ঈদের আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে এসে বাংলা সিনেমা যে দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, বিদেশি সিনেমাকে তোয়াক্কা না করে বাংলা সিনেমার গতি এখন তুঙ্গে রয়েছে। শুরুতেই বলা যায় শাকিব খানের বরবাদ সিনেমাটি, সেটি দেখার জন্য এই যে দর্শকের লাইন সেটি আমরা দেখছি। শাকিব খানের বরবাদ সিনেমার দর্শক এটি, মানে যেটি বললেই নয়, এবারের ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা ছিল এটি, চিত্রনায়ক শাকিব খান অভিনীত বরবাদ সিনেমাটি। লুক, অ্যাকশন এবং রোমান্টিক খারান ভায়োলেন্স এবং অ্যাকশনে মারমাট কারকাটা এই সিনেমাটি দর্শকদের জন্য যে বাড়তি উন্মাদনা তৈরি করেছে সেটি আমরা দেখছিলাম। এখানকার দর্শকের যে লাইন, লম্বা লাইন, এবং এর পাশাপাশি এই সিনেমাটি দেখার জন্য দর্শকদের যে উপচে পড়া ভিড় ছিল সেটি কিন্তু আমরা দেখেছি। এবং টিকিট প্রত্যাশা, যারা বরবাদ সিনেমা দেখার জন্য শুধুমাত্র টিকিট কাটতে এসেছিলেন তারা টিকিট না পেয়ে, বরবাদ সিনেমার টিকিট না পেয়ে কিন্তু অন্য সিনেমার টিকিট কাটছেন এবং অন্য সিনেমা দেখছেন। এই এক লম্বা লাইন এবং সেই লাইনটাকে ঘিরে এটি পুরোটাই বরবাদ সিনেমার একটি লম্বা লাইন আপনারা দেখছেন। আমি আপনাদের দেখাচ্ছি এটি যমুনা ব্লকবাস্টার সিনেমা হলের এই লাইন, এবং এই সিনেমা ঘিরে শাকিব খানের বরবাদ সিনেমা ঘিরে যে পরিমাণ দর্শকদের উন্মাদনা তৈরি হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই লম্বা লাইনটি শুধুমাত্র চিত্রনায়ক শাকিব খানের বরবাদ সিনেমার, সেটি আমরা দেখছি। পাশাপাশি অনেকেই আছেন যারা সিনেমা দেখে দেখার জন্য এসেছেন, পরিবার পরিজন, স্বজন এবং সহকর্মীদের সঙ্গে এসেছেন এবং আমরা দেখেছি, আমরা আপনারা দেখছেন এই লাইনটি এত দূর পর্যন্ত এসেছেন। এই হলের সিনেমা থেকে শুরু করে এই অ্যাকশন, রোমান্টিক এবং এই মারমাট কাটকাট সিনেমা শাকিবের সিনেমাটি তুঙ্গে রয়েছে। এই চলচ্চিত্রটি ঘিরে, বাংলা সিনেমাকে ঘিরে দর্শকরা যেভাবে দেখছেন এবং দর্শকরা যেভাবে চলচ্চিত্রের পর্দায় নিজেকে দিচ্ছেন, প্রিয় তারকার সিনেমা দেখতে এসেছেন। যদিও এবারের ঈদে ছয় ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে, সেই সিনেমাগুলো দর্শকরা খুব সাদরে গ্রহণ করেছেন, যে সিনেমাগুলোর মাধ্যমে বাংলা সিনেমার দর্শকরা নিজেদের সিনেমা হিসাবে পেয়েছেন। বড় পর্দায় এই সিনেমাগুলো দেখার জন্য ঈদের প্রথম দিন থেকেই সিনেমা হলে দর্শকদের ভিড় আমরা লক্ষ্য করেছি। আজ ঈদের তৃতীয় দিন এসেও সেটি আমরা লক্ষ্য করছি এবং যমুনা ব্লকবাস্টারের এই চিত্রটি আপনারা দেখে যাচ্ছেন যে বরবাদ সিনেমাটি দর্শকদের কিভাবে আকৃষ্ট করছে এবং পাশাপাশি এই সিনেমাগুলো বেশ আলোড়ন তৈরি করেছে, বেশ তৈরি করছে। পাশাপাশি আরও যে সিনেমা রয়েছে জঙ্গলি, আফরান নিশোর দাগি, সে সিনেমাগুলো বেশ আলোচিত তৈরি করেছে এবং এই চলচ্চিত্রগুলো এবারের ঈদে যে পরিমাণ দর্শক হলে নিয়ে আসছেন সেটি আমরা দেখছি। আর সামনেই দেখা যাচ্ছে এই টিকিট প্রত্যাশীদের সবচেয়ে বড় লাইন এবং অনেকেই বরবাদ দেখতে এসেছেন, বরবাদের সিনেমার টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখছেন এবং এই হল ছবিগুলো দেখার জন্য অন্যান্য টিকিট সংগ্রহ করছেন তারা এবং আমরা দেখছি এই বুথের সামনে অসংখ্য দর্শকদের ভিড় এবং সেটি কিন্তু আমরা এক প্রকার দেখতে পারছি। এবং এই লাইনটি হচ্ছে সিনেমা টিকিটের লাইন এবং তারা টিকিট সংগ্রহ করছেন। এবং অল্টারনেটিভভাবে যে সিনেমাটি দেখার জন্য বাসা থেকে তারা চিন্তা করে এসেছিলেন সেই সিনেমাগুলো দেখতে না পেয়েও অন্য সিনেমা দেখার জন্য ছুটে এসেছেন এবং অন্য সিনেমার টিকিট কাটছেন এবং পছন্দের প্রত্যাশা অনুযায়ী টিকিট না পাওয়ার কারণেও এই চলচ্চিত্রের অন্য সিনেমার টিকিট কাটছেন। আমরা সেটিও দেখছিলাম এবং শুনছিলাম এখানকার দর্শকদের সঙ্গে। তবে এখন পর্যন্ত এক নম্বরে এগিয়ে রাখা যায় বাংলা সিনেমা শাকিব খানের বরবাদ সিনেমাটি, সেটি আমরা দেখছিলাম। এই চলচ্চিত্রগুলো বাংলা সিনেমার যে বরবাদ সিনেমা আর সিনেমার আর এই যে চলচ্চিত্রগুলোর যে সিনেমা বা দেখছেন দর্শকরা এবং ইতিমধ্যেই চলচ্চিত্রের যে বেশ আলোচনা তৈরি করেছে এবং চলচ্চিত্রের পাশে যে বেশ আলোচিত হয়েছে সেটি আমরা দেখছিলাম। এবং এই যে লম্বা লাইন এবং এই সিনেমাগুলো যেভাবে দর্শক প্রিয়তা পেয়েছে এবং দর্শকদের যে আগ্রহ কেন্দ্রবিন্দু তৈরি করেছে সেটি আমরা জানছিলাম এবং শুনছিলাম। চলচ্চিত্রের এখন পর্যন্ত যে পরিমাণ দর্শকপ্রিয়তা পেয়েছে সেটি হচ্ছে শাকিব খানের বরবাদ, এরপরে রয়েছে আফরান নিশোর দাগি, পরে রয়েছে সিয়াম আহমেদের জঙ্গলি, এছাড়াও মোশাররফ করিমের চক্কর তিনশো দুই, এরপরে জাজ মাল্টিমিডিয়া জিন থ্রি নামে মোট ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে। এ পর্যন্ত আজকে ঈদের তৃতীয় দিনে এসে কিন্তু সিনেমার হালচালের এই অবস্থা।